মানুষ যখন তৌহিদ প্রতিষ্ঠা করে তখন সৃষ্টির গোলামি থেকে মুক্তি লাভ করে। দুনিয়ায় কারো গোলাম থাকবে না। যার তৌহিদ, হ্যাঁ, যার ইখলাস যত শক্তিশালী সে তত বেশি কি মানুষের গোলামি মুক্ত। মানুষকে রাজি করার জন্য পাইতারা করবে না, তবে মানুষের সাথে বেয়াদবি করবে না, কারণ ওটাও দিন যে মানুষের সাথে, বড়দের সাথে বেয়াদবি না করা আর ছোটদের সাথে খারাপ আচরণ না করা, ছোটদের মায়া করা আর বড়দের সম্মান করা, এইটাও আমার দিন শিখিয়েছে, আল্লাহ শিখিয়েছেন, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শিখিয়েছেন। কথা বুঝতে পারছেন না? তো মানুষ যখন তৌহিদ শক্তিশালী করবে, তৌহিদ যখন থাকবে, তখন সৃষ্টির গোলামি থেকে, মানুষের গোলামি থেকে, শাসকের গোলামি থেকে, দলের গোলামি থেকে, পয়সার গোলামি থেকে, স্ত্রীর গোলামি থেকে, স্বামীর গোলামি থেকে, আর নেতার গোলামি থেকে, কফিলের গোলামি থেকে মুক্ত হবে। কফিল বলছে যা এক প্যাকেট সিগারেট নিয়ে আয়। চিন্তা করছেন সিগারেট এনে দিতেই হবে, না হলে তো অসন্তুষ্ট হয়ে যাবে। হ্যাঁ, এই অন্যায় কাজ কর, বাপ বলছে এই কাজ কর, না করলে তো জমি জায়গাতে বঞ্চিত করে দেবে, না বাপের গোলামি করবে না, আল্লাহর নাফরমানি করে। মা বলছে যাও ওদের সাথে মারামারি কর, না মোটেই করবো না, না জায়েজ কাজ কেন করবো মায়ের কথা। মানুষের গোলামি থেকে কখন মুক্ত হবে? যখন আল্লাহর সত্যিকার গোলাম হইতে পারবে। আর সেটা হচ্ছে পুরোপুরি তৌহিদ প্রতিষ্ঠা করা। আমার লাভ লস, উপকার অপকার, ভালো মন্দ সবকিছুর মালিক রব্বুস সামাওয়াতি ওয়াল আসমান জমির যিনি রব, সমস্ত সৃষ্টির রব যিনি। সুতরাং আমি আল্লাহকে নারাজ করে কাউকে সন্তুষ্ট করব না আমি। হ্যাঁ, তবে আল্লাহকে সন্তুষ্ট করলে আল্লাহ তাদেরকে সন্তুষ্ট করে দেবেন, আমি ভালোভাবে তাদেরকে বুঝাবার বিষয়। এটি হচ্ছে মানুষের সম্মান। একজন তৌহিদবাদী, দেখেন একজন তৌহিদবাদী মানুষ জিনকে ভয় করে না, হ্যাঁ, টোটকা মোটকা ভয় করে, জিনকে ভয় করে। হ্যাঁ, একজন তৌহিদ মানুষ, হ্যাঁ, জিলানি চিস্তির ভয় আছে, হ্যাঁ, কিন্তু যে মাজার পূজারি এত ভয়ের ভয় যে এতদিন এত চাদর চড়িয়ে এলাম, এতদিন বাবার মাজারে গেলাম, এতদিন শাহজালালে গেলাম, এখন যদি না যায়, যদি মায়ের পড়ে যায়, যদি অসন্তুষ্ট হয়ে যান তো কি হবে তখন? হ্যাঁ, মুশকিল হয়ে যাবে। যার আল্লাহর সাথে সম্পর্ক নেই, তৌহিদের জ্ঞান নেই বা তৌহিদ প্রতিষ্ঠান নেই, সেই ব্যক্তি তার ইলেকশনে জিতার মুখ্য উদ্দেশ্য হচ্ছে কোথা থেকে জিতবো? ওই শাহজালালে যেতে হবে, হাজিরা দিয়ে আসতে হবে, আট রশিদে হাজিরা দিয়ে যায় আসতে হবে, মাইজ ভান্ডারিতে হাজিরা দিয়ে আসতে হবে। হ্যাঁ, কি জন্য? কারণ রবের সাথে কোনো সম্পর্ক নেই, নাম কেউ আসতে জাতিতে মুসলমান, ইয়ে মুসলমান হে জিনহে দেখে শর্মা ইহুদ, জি, দিন সম্পর্কে কোনো জ্ঞান নেই।